Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের দুশো একচল্লিশ নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে কোয়েল, এবং কোয়েল যে ঘটনাটা পাঠিয়েছে আমার খুবই রিয়েলিস্টিক একটা ঘটনা লেগেছে, তোমরা শুনলেই বুঝতে পারবে। আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে আমাদের বাংলাদেশ থেকে শান্তা আক্তার মুন্নি। শান্তা আমাদের প্রেতপক্ষ চ্যানেলের নিয়মিত একজন স্টোরি সেন্ডার। প্রত্যেক মাসেই ওর দু তিনটে ঘটনা কিন্তু থাকেই, এটা তোমরা সকলেই জানো যারা নিয়মিত প্রেতপক্ষ চ্যানেলকে ফলো করো। এবং শান্তার পাঠানো জ্যোৎস্না পাগলির সিরিজ একটা প্লেলিস্ট করা আছে, তোমরা চ্যানেলে গেলেই দেখতে পাবে। যারা এখনো শোনোনি তারা কিন্তু শুনে নিও। অদ্ভুত কয়েকটা ঘটনার সিরিজ কিন্তু ও আমাদেরকে পাঠিয়েছিল। তাহলে আর বিলম্ব করে লাভ নেই, চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো একচল্লিশ নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। হ্যালো রাজদা, কেমন আছো? যেহেতু দাদা বলছি তাই তুমি বলেই শুরু করলাম। আমি কোয়েল। এর আগেও আমার পাঠানো ঘটনা প্রেতপক্ষে শোনানো হয়েছে। আমি সত্যি খুব খুশি হয়েছি এবং উৎসাহিত হয়েছি। সেই ঘটনার কমেন্ট লিস্টে অনেক দাদা দিদিরা আমাকে উৎসাহিত করেছে, কিন্তু সময়ের অভাবে আমি ঘটনা পাঠাতে পারিনি। আমি লেখালেখি করতে ভালোবাসি, কিন্তু এখন তো সবকিছুই ডিজিটাল, তাই ফোনের মাধ্যমে বা টাইপ করে ঘটনা পাঠানো আমার পক্ষে প্রায় একরকম অসম্ভব। তাই তুমি দেখতেই পাচ্ছ যে একটা খাতার মধ্যে ঘটনা লিখে তোমাকে ছবি তুলে পাঠিয়েছি। শুরু করছি ঘটনা। ঘটনাটা ঘটেছিল আমার দিদার সাথে, তাই তার জবানিতেই ঘটনাটা শুরু করলাম। আমরা ন ভাই বোন। আমার যে মেজ দিদি ছিল তাকে আমি খুব ভালোবাসতাম। ছিল কেন বললাম, সে এখন আর আমাদের মাঝে নেই। আমি যখন অষ্টম শ্রেণীতে পড়ি তখন আমার সেই দিদির বিবাহ হয়ে যায়। নতুন জামাইবাবু খুবই ভালো একজন মানুষ। জামাইবাবুর যদি একটু বিবরণ দিই, খুব একটা লম্বা চওড়া মানুষ না হলেও গায়ের রং ফর্সা, কিন্তু মুখে তার সর্বদা হাসি লেগে থাকত। আমাকে সে কখনো পর ভাবেনি, নিজের বোনের মতো স্নেহ করত সর্বদা। এই জামাইবাবুই আমার দেখে শুনে বিয়ে দিয়েছিল। তখন আমি নবম শ্রেণীতে পড়ি। এখনকার লোকেরা শুনলে অবাক হবে যে নবম শ্রেণীতেই বিয়ে, কিন্তু তখনকার দিনে তেমনই হতো। তখনকার দিনের সমাজ আজকের মতো তো উন্নত ছিল না। আমার এখনো মনে আছে যে আমার জামাইবাবু আমার বিয়েতে উপহার হিসেবে একটা আংটি দিয়েছিলেন। পরবর্তীকালে আমার কিছু অসুবিধার কারণে সেটা বিক্রি করে দিতে হয়, যদিও সেটা ঘটে বিবাহের অনেক পরে।
আমার স্বামী মিলে কাজ করত। তখন আমরা শ্যামবাজারে বসবাস করতাম। একদিন আমাকে আমার স্বামী বলল, একটা বাড়ি কিনবো বলে ভেবেছি, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, দেখতে যাব। প্রথমটা মনে মনে ভাবলাম, এ কি আলু পেঁয়াজ নাকি, বাড়ি কিনবে বলে কথা, এরকম হুটপাট করে বাড়ি কিনছে, কি ব্যাপার? কিন্তু তবুও তাড়াতাড়ি তৈরি হয়ে নিলাম। আমার স্বামী আমাকে নিয়ে চলে গেল সোদপুর থেকে কল্যাণী হাই রোডের ওপর কিছুটা ভেতর দিকে একটা পুরনো বাড়ি দেখাতে। বাড়িটার চারপাশে জলা জঙ্গল ভর্তি। আমি সেই বাড়ি দেখে নাক সিটকিয়ে বললাম, এই বাড়িতে কেউ থাকতে পারে নাকি? তোমাকে কে দেখিয়েছে এই বাড়ি? সব থেকে বড় কথা, সেই সব জায়গায় তখন খুবই ডাকাতের উপদ্রব ছিল। কিন্তু আমার স্বামী প্রচণ্ড বদমেজাজি, সে ঠিক করেছে যে বাড়ি কিনবে তো কিনবেই। শেষমেশ সেই বাড়িটা খুবই অল্প দামে আমার স্বামী কিনে নেয় এবং আমরা সেই বাড়িতেই থাকা শুরু করি এবং বর্তমানেও আমি এই বাড়িতেই আছি। নতুন বাড়ি কেনার খবর পেয়ে আমার জামাইবাবু খুব খুশি হয়েছিলেন এবং বলেছিলেন আমাকে যে খুব শিগগিরই আমাদের বাড়িটা দেখতে আসবেন। জামাইবাবু হয়তো মনে মনে এই ভেবে সন্তুষ্ট হয়েছিলেন যে ঠিক জায়গায় আমার বিয়ে দিয়েছেন, বিয়ের অল্প দিনের মধ্যেই আমার স্বামী এরকম বাড়ি কিনে নিল, তাহলে হয়তো আমার সংসার সুখী হবে। এরপর যে ঘটনা বলবো সবই আমার দিদির থেকে শোনা। একদিন সন্ধ্যাবেলায় জামাইবাবু বের হন বাড়ির কিছু জিনিসপত্র কেনার জন্যে পাড়ারই এক দোকানে। দোকানে যাবার সময় তার একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়। ছোট্ট অ্যাক্সিডেন্ট হলেও তার আঘাতটা ছিল খুবই গুরুতর। হাসপাতালে নিয়ে গেলে জানা যায় যে উনি কোমায় চলে গেছেন। তখনকার দিনে চিকিৎসা ব্যবস্থা এতটা উন্নত হয়নি এবং তারই কারণে পাঁচ দিনের মাথায় আমার জামাইবাবু হাসপাতালে মারা যান। কেউ কিচ্ছু বুঝতে পারে না যে জামাইবাবু এমনভাবে কি করে চলে গেলেন। তবে দুঃখের বিষয় এটাই যে জামাইবাবুকে আমার আর শেষবারের মতো দেখা হলো না। তবে জামাইবাবুর শ্রাদ্ধানুষ্ঠানের দিন দিদির বাড়ি যাব বলে তৈরি হচ্ছি। ভোরের দিকে ট্রেন। যখন আমি তৈরি হচ্ছি তখন প্রায় রাত তিনটে বাজে। অনেকটা রাস্তা যেতে হবে। আমার বাড়ির জানলাটা খোলা আর আমার স্বামী বাথরুমে গিয়েছিলেন। আমাদের বাথরুমটা ছিল বাড়ি থেকে অনেকটাই দূরে। তবে এখানে বলে রাখি যে যেই ঘরে আমি তৈরি হচ্ছিলাম সেই ঘরে একটা জানলা ছিল। সেই জানলার পাশেই আমাদের বাড়ির গলি। সেখান দিয়ে যদি কেউ হেঁটে আসে, জানলা দিয়ে তার পায়ে হাঁটার শব্দ পরিষ্কার শুনতে পাওয়া যায়। আগেই বললাম যে রাত তিনটে বাজে। আমি শুনতে পেলাম আমাদের বাড়ির গলি দিয়ে কেউ হেঁটে আসছে। আমি ভাবলাম যে আমার স্বামী হবে। একবার জানলার দিকে তাকালাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। আবার তৈরি হচ্ছি, হঠাৎ করে আর চোখেই বুঝতে পারলাম যে জানলায় কেউ এসে দাঁড়িয়েছে।
দাঁড়িয়েছে বললে ভুল হবে, মনে হলো কেউ উকি মারছে। আমি প্রচণ্ড ভয় পেলাম, জানলার দিকে তাকাবার সাহস করতে পারছিলাম না, কিন্তু তবুও জানলার দিকে তাকালাম আর তাকিয়ে যেটা দেখলাম সেটা কোনো দিনও ভুলব না। আমি দেখলাম জানলায় আমার জামাইবাবু দাঁড়িয়ে রয়েছে। আমার সারা শরীর এই দৃশ্য দেখে ঘেমে উঠেছে। জামাইবাবু আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, তোর বাড়িটা দেখার ইচ্ছা ছিল রে, তাই দেখে গেলাম। যাই, আমায় অনেক দূর যেতে হবে রে, ভালো থাকিস। এই বলে জামাইবাবু জানলা থেকে সরে গেল। আমি দেখতে পেলাম জামাইবাবু যেই দিকে হেঁটে গেল সেই দিকে একটা পুকুর রয়েছে। আমি কিছুটা ধাতস্থ হয়ে জানলার সামনে গিয়ে দাঁড়াতে দেখলাম একটা অবয়ব পুকুর পাড়ের দিকে চলে যাচ্ছে। আমি ডাকতে চেষ্টা করলাম, জামাইবাবু, কিন্তু ততক্ষণে সেই অবয়ব অদৃশ্য হয়ে গেছে। কি যে হলো আমি কিছুই বুঝতে পারলাম না। আমার স্বামীকে আমি কিছুই জানাইনি, কিন্তু পরে দিদিকে জানালে দিদি how how করে কেঁদে উঠে বলে, তোর বাড়িটা দেখার খুব ইচ্ছা ছিল ওর, তাই হয়তো শেষবারের জন্য দেখে গেল। এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শুনিও। আমার কাছে একটা শীতলা মায়ের ঘটনা রয়েছে, যদি বলো লিখে পাঠাবো। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, একটা ছোট্ট ঘটনা, কিন্তু কি অদ্ভুত। কোয়েলের দিদাকে যে তার জামাইবাবু এত ভালোবাসত, তিনি মারা যাওয়ার পরেও তার আত্মা শান্তি পায়নি এবং তার শেষ ইচ্ছা ছিল যে তার নতুন বাড়িটা দেখে যাবে, তাই হয়তো সে পরলোক যাওয়ার পথে তার বাড়িটা দেখে গিয়েছিল, কে বলতে পারে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ঘটনাটা কেমন লাগলো। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে আমাদের বাংলাদেশ থেকে শান্তা আক্তার মুন্নি। তাই এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো একচল্লিশ নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। আসসালামু আলাইকুম প্রিয় রাজদা, আশা করি ভালো আছো। আমি শান্তা আক্তার মুন্নি, বাংলাদেশের ঢাকা থেকে লিখছি। আজকে যে ঘটনাটা তুলে ধরছি সেটা ঘটে গিয়েছিল আমারই এলাকার একটা ভাইয়ের সাথে। সেই ভাইয়ের নাম সাজ্জাদ। শুরু করছি ঘটনা। সাজ্জাদ ভাই দেখতে অনেক সুদর্শন। সাজ্জাদ ভাই যখন ছোট ছিল তখন সে আমার গ্রামের বাড়িতে বেড়ে উঠেছিল। বাবা মার একমাত্র সন্তান ছিল সাজ্জাদ ভাই। একদিন বন্ধুদের সাথে ক্রিকেট খেলছিল মাঠে। খেলতে খেলতে সন্ধে হয়ে যায়। সাজ্জাদ ভাই তার বন্ধুদের বিদায় জানিয়ে বাসায় রওনা দেয়। এবার এখানে বলে রাখি যে তার বাড়িতে যাওয়ার পথে একটা তাল গাছ পড়ে, তারপর সরু একটা মেঠো পথ, তার দুদিকে দুটো দিঘি। সাজ্জাদ যখন তাল গাছের নিচে আসে তখন সে অনুভব করল যে তার নাম ধরে কেউ ডাকছে। সাজ্জাদ ভাইয়ের তখন বয়স সতেরো কি আঠেরো হবে। সে বুঝতে পারল যে এটা একটা নারী কণ্ঠ এবং সে তার নাম ধরেই ডাকছে।
সাজ্জাদ ভাইয়া পেছনে তাকালো, দেখল কেউ নেই। সাজ্জাদ ভাইয়া মনের ভুল ভেবে আবার এগিয়ে যেতে লাগলো। কিছুক্ষণ হাঁটার পর হঠাৎ করেই সে দিঘির পাশে দেখতে পেল এক সুন্দরী মেয়ে দাঁড়িয়ে রয়েছে। সাজ্জাদ ভাই সেই মেয়েটিকে দেখে কিছুক্ষণ দাঁড়িয়ে পড়ল। মেয়েটিকে যেমন দেখতে তেমন তার বড় বড় দুটো চোখ, মাথার চুল যেন পা পর্যন্ত বিন্যস্ত। মেয়েটি সাজ্জাদ ভাইয়াকে ডাক দিয়ে বলল, সাজ্জাদ, কি দেখছ এমন করে? আমাকে চিনতে পেরেছ? আমি স্নিগ্ধা, তোমার ক্লাসে পড়তাম। তখন হঠাৎ করে সাজ্জাদ ভাইয়ার মনে পড়ল যে স্নিগ্ধা ও তো আমার ক্লাস টু কি থ্রি এর বন্ধু ছিল। সাজ্জাদ ভাইয়া মেয়েটির দিকে এগিয়ে গেল আর একটু অবাক হয়েই বলল, আরে স্নিগ্ধা, তুমি এখন এখানে কি করছো? এত সন্ধ্যের সময় তোমার সঙ্গে যে এরমভাবে দেখা হয়ে যাবে ভাবতে পারিনি। আরে তোমার সঙ্গে তো অনেক দিন দেখা হয়নি, তুমি কত বড় হয়ে গেছো, আর তোমাকে দেখতেও হয়েছে অনেক সুন্দর। এ কথা শুনে স্নিগ্ধা হাসতে শুরু করল। সে বলল, সাজ্জাদ, তুমিও কম সুন্দর হওনি, চলো তোমাকে বাসায় এগিয়ে দিই। সাজ্জাদ তখন তাকে বলল, আরে তুমি আমাকে এগিয়ে দেবে কি, চলো আমি তোমাকে এগিয়ে দিয়ে আসছি। তবে তোমার বাড়ি তো এইদিকে ছিল না, তোমার বাড়ি তো এখান থেকে অনেক দূরে, চলো আমি তোমাকে পৌঁছে দিয়ে আসছি। সাজ্জাদ ভাইয়ার কথা শুনে স্নিগ্ধা বলল, সাজ্জাদ, তুমি বরং তোমার বাসায় যাও, আমি একাই চলে যেতে পারবো। সাজ্জাদ ভাইয়া লক্ষ্য করল স্নিগ্ধার মুখে কিসের যেন একটা ভয়ের ছাপ। সাজ্জাদ কিছু বলার আগেই স্নিগ্ধা সেখান থেকে দ্রুত গতিতে চলে গেল। সাজ্জাদ ভাইয়া চুপ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে মনে মনে ভাবল, স্নিগ্ধাকে কেমন অস্বাভাবিক লাগছে। তারপর সে ভাবল, না হয়তো এতদিন পরে দেখা হয়েছে, তাই হয়তো আমাকে তেমনভাবে ভরসা করতে পারেনি, তাই চলে গেল। ব্যাপারটাকে স্বাভাবিকভাবে মেনে নিয়ে সাজ্জাদ ভাই বাসায় ফিরে আসে। কিন্তু বাসায় ফিরে সাজ্জাদ ভাইয়া স্নিগ্ধার ব্যাপারে ভাবতে আরম্ভ করল। তার যেন স্নিগ্ধার প্রতি ভালোবাসা জন্মাতে আরম্ভ করল মনে মনে। সাজ্জাদ ভাইয়া স্নিগ্ধার কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছে সে নিজেও জানে না। এবারে যেটা বলবো সেটা খুবই অদ্ভুত ব্যাপার। সাজ্জাদ ভাইয়ার যখন ঘুম ভাঙল, সে দেখতে পেল যে সাজ্জাদ ভাই সেই তাল গাছের নিচে দাঁড়িয়ে আছে যার কিছুটা সামনে স্নিগ্ধার সাথে দেখা হয়েছিল। সাজ্জাদ মনে মনে ভাবল যে আরে আমি কি ঘুমের মধ্যে এখানে হেঁটে চলে এলাম? কিন্তু ঘুমের ঘোরে হাঁটার অভ্যাস তো আমার নেই। সাজ্জাদ ভাই সেই সময় দেখতে পেল তাল গাছের নিচে স্নিগ্ধা দাঁড়িয়ে রয়েছে।
সাজ্জাদ ভাই কিছুটা অবাক হয়ে তাকে বলল, আরে তুমি আবার? আরে এখন তো এত রাত, তুমি এখানে কি করে এলে? তুমি বললে বাড়ি চলে যাচ্ছ, আবার এখানে ফিরে এলে কেন? স্নিগ্ধা হেসে বলল, আরে আমি তো তোমাকে ডেকে এনেছি, তুমি ভুলে গেছো সাজ্জাদ? সাজ্জাদ ভাইয়া বলল, আরে ভুলে যাব কি, আর তুমি আমাকে ডাকলেই বা কি করে বা কেন? আর আমি তো কিছু টের পাইনি, আমি কি ঘুমের ঘোরে এখানে হেঁটে চলে এলাম? কিন্তু হঠাৎ সাজ্জাদ ভাইয়া ভাবতে লাগলো যে স্নিগ্ধার সাথে যখন দেখা হয়ে গেছে তখন তাকে মনের কথা জানিয়েই দেবে যে সে তাকে মনে মনে ভালোবেসে ফেলেছে। সে মনে মনে ভাবল যে স্নিগ্ধাকে বলেই দিই যে আমি ওকে পছন্দ করি। ঠিক সেই সময় স্নিগ্ধা বলে উঠল, সাজ্জাদ তুমি আমাকে পছন্দ করো? এই বলে সে হাসতে লাগলো। সাজ্জাদ ভাইয়া অবাক হয়ে বলল, আরে তুমি কি করে বুঝতে পারলে যে আমি তোমায় পছন্দ করি? স্নিগ্ধা এই কথার কোনো উত্তর না দিয়ে বলল, আমি বুঝতে পেরেছি, তাই তো এই রাতের আধারে তোমাকে ডেকে আনলাম, আমার সাথে যাবে সাজ্জাদ? সাজ্জাদ ভাইয়া বলল, এত রাতে এখন আবার কোথায় যাওয়ার কথা বলছো? স্নিগ্ধা একটু বিরক্ত হয়েই বলল, সাজ্জাদ তোমার মনে আছে ক্লাস টুতে থাকতে আমি তোমাকে একটা চিঠি দিয়েছিলাম যে আমি তোমাকে ভালোবাসি? সাজ্জাদ ভাই ভাবল, আরে হ্যাঁ, এটা তো ভুলেই গিয়েছিলাম। হ্যাঁ, তবে তুমি তখন এতটা দেখতে সুন্দর ছিলে না, তাই না? তাই আমি না বলে দিয়েছিলাম। স্নিগ্ধা এবার বলল, এখন আমি সুন্দর হয়েছি বলে তুমি আমায় পছন্দ করছো, তাই না সাজ্জাদ? সাজ্জাদ ভাইয়া বলল, সেটা জানি না, কিন্তু তোমার প্রতি কেন জানি না একটা দুর্বলতা কাজ করছে। স্নিগ্ধা বলল, চলো দিঘির পাড়ে গিয়ে বসি। তারপর ওরা দুজন দিঘির পাড়ে গিয়ে বসে কথা বলতে আরম্ভ করল। স্নিগ্ধা বলল, মনে আছে সাজ্জাদ, ওই দিন আমি তোমাকে প্রপোজ করেছিলাম, তুমি সবার সামনে আমাকে না বলে দিয়েছিলে, কতটা অপমানিত হয়েছিলাম আমি জানো সাজ্জাদ? সাজ্জাদ ভাইয়া বলল, আরে তখন তো ছোট ছিলাম, এত কিছু বুঝতাম না, এখন তো ব্যাপারটা আলাদা। স্নিগ্ধা চিৎকার করে বলল, তোমার কাছে ব্যাপারটা আলাদা হতে পারে, কিন্তু আমার কাছে নয়। স্নিগ্ধা এত জোরে চিৎকার করে ওঠাতে সাজ্জাদ ভাই বলল, আরে তুমি রেগে যাচ্ছ কেন? স্নিগ্ধা সাজ্জাদের দিকে তাকিয়ে বলল, ব্যাপারটা কি রাগের কথা নয়? সাজ্জাদ দেখতে পেল স্নিগ্ধার চোখ দুটো রক্তবর্ণ হয়ে উঠেছে। স্নিগ্ধা মোটা গলায় বলে উঠল, সাজ্জাদ, তোমার জন্য আমাকে মরতে হয়েছে, আমি তোমাকে ছাড়ব না।
এই বলে স্নিগ্ধা বিকট কণ্ঠে হাসতে লাগল। স্নিগ্ধার মুখটা যেন কেমন বিকট হয়ে উঠেছে। এমন হিংস্র চাহনি দেখে সাজ্জাদ ভাইয়া সেখানে জ্ঞান হারিয়ে পড়ে যায়। সাজ্জাদ ভাইয়ার যখন জ্ঞান ফেরে, সে নিজেকে আবিষ্কার করে নিজের বিছানায়। সাজ্জাদ ভাইয়ের মা বাবা, পাড়া প্রতিবেশী সবাই সাজ্জাদ ভাইয়াকে ঘিরে রেখেছে আর জিজ্ঞাসা করছে, আরে তুই এত রাতে তাল গাছের নিচে কি করছিলি বাবা? আর তোর সারা শরীরে আঘাতের চিহ্ন? ভোরবেলা পাশের বাসার মৌলভী সাহেব ফজরের নামাজ আদায়ের জন্য যাচ্ছিল, তখন তোকে দেখতে পায়। সেই তো তোকে কয়েকজন লোকের সাহায্যে ধরাধরি করে নিয়ে এলো বাড়িতে। তখন সাজ্জাদ ভাইয়া তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলল সবাইকে। সাজ্জাদ ভাইয়ের কথা শুনে তার বন্ধুরা বলল, স্নিগ্ধা? তুই কোন স্নিগ্ধার কথা বলছিস? সাজ্জাদ ভাইয়া তার বন্ধুদের ক্লাস থ্রি এর সেই স্নিগ্ধার কথা বলল এবং সেটা বলার পর তার বন্ধুরা বলে উঠল, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু সেই স্নিগ্ধা তোকে দেখা দিল কি করে? সে তো বেঁচে নেই, এক মাস আগে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। ওর বাড়ির লোক ওর বিয়ে ঠিক করেছিল, কিন্তু ও তো অন্য একজনকে ভালোবাসত, সারা জীবন তাকেই ভালোবেসে গেছে, তাই সে বিয়ে করতে চায়নি, আর সেই কারণেই সে আত্মঘাতী হয়েছে। তার বন্ধুদের মুখে এই কথা শুনে সাজ্জাদ ভাই স্নিগ্ধার আত্মহত্যার কথা বিশ্বাস করল না। সে বলল, আরে না না, কাল রাতে আমার স্নিগ্ধার সাথে কথা হয়েছে, সে রেগে গেছে আমার ওপরে। ও আমাকে প্রপোজ করেছিল, তোদের মনে নেই ছোটবেলায় ও আমাকে চিঠি দিয়েছিল, আমি তখন প্রত্যাখ্যান করেছিলাম, তারপর ও আমাকে দেখা দিল। একবার চল না ভাই আমাকে নিয়ে ওদের বাড়িতে, একবার খবর নিয়ে ওর, স্নিগ্ধা বেঁচে আছে, তোরা বিশ্বাস কর। তার বন্ধুরা বলল, আরে পাগল, আমরা জেনেই তোকে বলছি স্নিগ্ধা এই দুনিয়াতে নেই, ও মারা গেছে। বিশ্বাস না হলে তুই সুস্থ হয়ে যা ওদের বাড়িতে। সাজ্জাদ ভাই আকাশ থেকে পড়ল। সে সত্যি খবর নিয়েছিল। অনেক কষ্টে সে স্নিগ্ধার ঠিকানা জোগাড় করে আর তার বাড়ি থেকে খবর নিয়ে জানতে পারে যে তার বন্ধুরা ঠিক কথাই বলেছিল, স্নিগ্ধা তার বাড়িতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। কিন্তু কি জন্যে, তার প্রেমিক কে ছিল, সে কাকে ভালোবাসত, সেটা জানা যায়নি। সাজ্জাদ ভাই এরপর যেন পাগল হয়ে উঠেছিল। দিন দিন সে স্নিগ্ধার জন্যে ব্যাকুল হয়ে উঠতে লাগল। সে কোনোভাবেই তার মৃত্যুকে মেনে নিতে পারছিল না। এইভাবেই প্রায় ছ বছর কেটে যায়। সাজ্জাদ ভাইয়ের বয়স তখন তেইশ। তার পরিবার থেকে তার জন্যে মেয়ে দেখতে শুরু করল তার বিয়ে দেওয়ার জন্যে। আর তখনই ঘটে গেল আসল ঘটনা। সাজ্জাদ ভাইয়ের হলুদের দিন সাজ্জাদ ভাই যখন রেডি হচ্ছিল, সে তার রুমে একাই রয়েছে। হঠাৎ সে স্নিগ্ধার গলা শুনতে পায়।
স্নিগ্ধা বলে উঠল, কেমন আছো সাজ্জাদ? এত সহজে আমায় ভুলে গেলে? আমি তো বিয়েই করিনি, তোমাকে ভালোবেসে গিয়েছিলাম, আর যখন কোনো রাস্তা পেলাম না, তোমার কোনো খোঁজ খবর ছিল না, তখন গলায় দড়ি দেওয়া ছাড়া আমার কোনো পথ খোলা ছিল না, যাতে আমি মরে গিয়ে তোমাকে খুঁজে পাই। সেই জন্যেই তো মৃত্যুবরণ করেছিলাম। আর তুমি কি না বিয়ে করতে যাচ্ছ, তাও আবার অন্য কাউকে? আমি তা কোনো দিনও হতে দেব না। সাজ্জাদ ভাইয়া দেখতে পেল তার ঘরের কোণে স্নিগ্ধা দাঁড়িয়ে রয়েছে। বিদ্যুৎ গতিতে সাজ্জাদ ভাইয়ের দিকে স্নিগ্ধা এগিয়ে এসে তার গলা চিপে ধরে আর এমনভাবেই গলায় চাপ বসাতে থাকে যে সাজ্জাদ ভাই অল্পক্ষণের মধ্যেই বেহুশ হয়ে পড়ে যায়। যখন তার জ্ঞান ফেরে, সে দেখতে পায় তার পাশে তার পুরো পরিবার আর মৌলবী সাহেব বসে আছেন। এর পরের কথা তার মায়ের মুখ থেকে শোনা। সাজ্জাদ ভাইয়ের রুমে যখন তার মা তাকে নিতে আসে, তখন সে বিড়বিড় করে কি যেন বলে চলেছে আর হাসছে। সাজ্জাদ ভাইয়ের মা তখন সাজ্জাদ ভাইকে জিজ্ঞাসা করে, আরে বাবা, কি হয়েছে তোর? সবাই তো তোর জন্য অপেক্ষা করছে, তোর কি হলো? তুই একা কি করছিস আর কি বলছিস? সাজ্জাদ ভাই সেই সময় স্নিগ্ধার গলায় বলে ওঠে,
আন্টি চলে যাও, আমি সাজ্জাদকে নিতে এসেছি, ওকে না নিয়ে আমি যাব না। তুমি চলে যাও আন্টি, না হলে তোমারও ক্ষতি হবে।
এই বলে সাজ্জাদ ভাই তার মাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তারপরে তার মা ভয় পেয়ে চিৎকার করে যখন বাইরে বেরিয়ে আসে আর বাইরে থাকা লোকজনকে সমস্ত ঘটনা জানালে তারা মৌলবী সাহেবকে ডেকে আনেন। মৌলবী সাহেব যেই না ঘরে ঢুকেছে, তখন সাজ্জাদ ভাইয়ের ভেতরে ভর করে থাকা স্নিগ্ধা বলে ওঠে,
আমাকে তাড়ানো এত সহজ নয়। আমি অনেক দিন ধরে সাজ্জাদকে নেওয়ার জন্য অপেক্ষায় ছিলাম। আজ সাজ্জাদ আমাকে ফেলে বিয়ে করবে, এটা আমি কখনোই হতে দেব না।
তখন মৌলবী সাহেব রোকেয়া করতে শুরু করেন আর পবিত্র জমজম কূপের সাজ্জাদ ভাইয়ের শরীরে ছেটাতে থাকেন। সাজ্জাদ ভাই চিৎকার করতে লাগলো। অনেক রোকেয়া করার পর স্নিগ্ধা বলল,
আমি চলে যাচ্ছি, কিন্তু আমি সাজ্জাদের আশেপাশে থাকবো ততটুকু মৌলবী আমাকে ভিক্ষা দাও।
মৌলবী সাহেব তখন শর্ত রাখল যে সে কখনোই সাজ্জাদের ক্ষতি করবে না। তখন স্নিগ্ধা বলল,
আমি কোনোদিন সাজ্জাদের ক্ষতি করব না। যদি কোনোদিন সে মন থেকে আমাকে ডাকে, আমি সেদিন সাজ্জাদকে নিয়ে যাব।
এই বলে স্নিগ্ধা সাজ্জাদ ভাইয়ের শরীর থেকে বের হয়ে যায়। তখন মৌলবী সাহেব সাজ্জাদ ভাইকে একটা তাবিজ পরিহিত করতে দেন। সাজ্জাদ ভাই আজও সেই তাবিজ তার নিজের কাছে রেখে দিয়েছে, কিন্তু সাজ্জাদ ভাই স্নিগ্ধার অস্তিত্ব টের পায় মাঝে মাঝে। এখনও তাকে রাতের বেলায় স্নিগ্ধা হাতছানি দেয় আর তার সাথে আসার জন্যে বলে।
হয়তো সেই তাবিজের গুণে সাজ্জাদ ভাইয়ের কোনো ক্ষতি করতে পারে না স্নিগ্ধা। তবে আমার চিন্তা হয় এটাই যে যেদিন তাবিজটা থাকবে না বা হারিয়ে যাবে, সেদিন সাজ্জাদ ভাইয়ের কি হবে। এই ছিল আমার ঘটনা। ভালো থেকো রাজদা। আরও নতুন নতুন ঘটনা সংগ্রহ করে আমি তোমাদের অবশ্যই পাঠাবো। তোমাদের শান্তা আক্তার মুন্নি। প্রেত পক্ষ, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। শান্তা আমাদেরকে আবার একটা ভালো ঘটনা কিন্তু উপহার দিল। তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের যে দুটো ঘটনা তোমাদেরকে শোনালাম, সেই দুটো ঘটনার মধ্যে তোমাদের কোনটা সব থেকে বেশি ভয় পাইয়েছে এটা অবশ্যই জানাবে। তবে প্রথম ঘটনাটা আমি বলতে পারি যে একটা ছোট্ট ঘটনা, তার মধ্যে বিশাল ভয়ের কিছু নেই, কিন্তু আমার মনে হয় যে একেবারে রিয়েলিস্টিক ঘটনা কিন্তু এরকমই হয়। তোমরাও যদি ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনা টেক্সট করে পাঠাতে পারো। তবে তোমাদের মধ্যে এখনও অনেকেই আমাকে কিন্তু ভয়েস করে ঘটনা পাঠাচ্ছ। ভয়েসে ঘটনা নেওয়া কিন্তু আমরা অনেকদিনই বন্ধ করে দিয়েছি। আমাদের চ্যানেলের যারা শ্রোতারা রয়েছে তারাই কিন্তু একটা টাইমে আমাকে অনুরোধ করেছিল যে দাদা ভয়েসে ঘটনা শোনাতে হবে না, আপনি নিজের ভয়েসেই শোনান। তবে আমি প্রত্যেক শ্রোতাকেই বলতে চাই যে তোমরা যদি আবারও বলো যে তোমরা অন্যের গলাতেও ঘটনা শুনতে ইচ্ছুক, তাহলে কিন্তু আমি আবারও ভয়েস রেকর্ডিং নেব বা ভয়েসে ঘটনা অ্যাকসেপ্ট করব। পুরোপুরি তোমাদের ভোটিংয়ের ওপরেই আমি ব্যাপারটা রাখলাম। আর একটা কথা বলতে চাই যে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও। এরকম ঘটনা কিন্তু চার পাঁচটা আমার কাছে এসছে লাস্ট দু তিন সপ্তাহে। প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি, এরকম হয়ে যাওয়া ঘটনা কিন্তু পাঠিও না, তাতে কিন্তু আমাদের চ্যানেলেরই প্রবলেম হবে। কেননা কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে কিন্তু আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে Shahanur Islam, Nandita Pal, S J vlog, Papri Chakraborty. Comment করেছে টি এন ট্রাম্প, লিখেছে দুটো ঘটনাই খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো, এগিয়ে যাও। কমেন্ট করেছে সুতপা নাগ, লিখেছে আজকের এপিসোডের দুটো ঘটনাই ভালো লাগলো, তবে আমার বেশি ভালো লেগেছে শেষের ছোট্ট ঘটনাটি। কমেন্ট করেছে নবনীতা দে, লিখেছে দারুণ লাগলো আজকের দুটো ঘটনাই, প্রথম ঘটনাটা বেশি ভালো লাগলো, অনেক শুভেচ্ছা প্রেতপক্ষের জন্যে। কমেন্ট করেছে সান্তাল রেসিপি, জিনিয়া সিং, জয়া বণিক লিখেছে চলে এসেছি রাজদা তোমার গলায় ঘটনা শুনতে, জানি দারুণ হবে তাই লাইক কমেন্ট আগেই করে দিলাম, ঘটনা শুনতে বসে গেলাম। কমেন্ট করেছে তন্ময় মণ্ডল গার্গী, সৈকত ঘোষ। কমেন্ট করেছে বাবাই দাস, প্রতনু ব্যানার্জি, সঙ্গীতা মজুমদার, অমৃতা ব্যানার্জি, ঝুমা দাস।
Jharna Das, Fantush আর আশিস কোলে। এই সবকটা কমেন্টই এসছে ভৌতিক রাইস মিলের অভিশপ্ত আম গাছের ঘটনা প্রেতপক্ষের দুশো উনচল্লিশ নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.